This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার আপনাকে একটা এমন খবর দেব যে খবর শিউরে উঠবেন শুনলে। সিরিয়াল কিলার শব্দটা নিশ্চয়ই ভুলে যাননি, মাঝে মধ্যেই ঘুরে ফিরে আসে সিরিয়াল কিলার শব্দটা। সেই সিরিয়াল কিলার সন্দেহে এবার এক যুবককে পাকড়াও করলো barasat police. সিরিয়াল কিলারের কায়দায় মহিলাদের বুকে ধারালো অস্ত্রের কোপ মেরে চম্পট দিচ্ছিল আততায়ী। 3 দিনে তিনজন মহিলা আক্রান্ত হওয়ায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে বারাসাত শহরের নবপল্লীর ফায়ার ব্রিগেড মাঠ থেকে হৃদয়পুরে শুরু পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় মহিলারা কার্যত সন্ধেবেলা একা বেরোতে ভয় পাচ্ছিলেন। আরো বিস্তারিত জানবো আমার সহকর্মী দীপঙ্করের কাছ থেকে। দীপঙ্কর, এই সিরিয়াল কিলার কি তাহলে অবশেষে পাকড়াও হলো বলা যায়? পুলিশ অন্তত তেমনটাই মনে করছে।
দেখো, পুলিশ সূত্রে এমনটাই দাবি করা হচ্ছে এই সিরিয়াল কিলারকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই সিরিয়াল কিলার মূলত সন্ধ্যার পর অন্ধকার এলাকাতে যে সমস্ত জায়গাতে এইখান থেকে ঘোরাঘুরি করেন এবং ফাঁকা কোনো মহিলা একা যাচ্ছেন এরকম দেখলেই তার গায়ে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যাচ্ছিলেন। এরকম গুরুতর আহত অবস্থায় সোমবারে প্রথম মহিলা যিনি আক্রান্ত হন তিনি এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। তার পরিপ্রেক্ষিতেই পুলিশ তদন্ত শুরু করেছিল এবং পরবর্তীতে আরও এক জায়গায় করেন। এরকম ঘটনা যখন একের পর এক ঘটতে শুরু করে তখন বুঝতে পারা যায় যে এটা নির্দিষ্ট একটি লোকেরই ঘটনা। তার পরিপ্রেক্ষিতেই পুলিশ বারাসাত থানা তারা আলাদা করে একটা টিম তৈরি করে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, বিশেষ করে ওই যে এলাকাটা হৃদয়পুর বা তার সঙ্গে ফায়ার ব্রিগেড, জাগৃতি, যে যে পয়েন্টের এন্ট্রিগুলো আছে সেই সমস্ত জায়গাতে আলাদা আলাদা করে পুলিশ মোতায়েন করা হয়। এরই পরিপ্রেক্ষিতে তদন্ত করে গতকাল রাত্রিবেলা একজনকে গ্রেপ্তার করে এবং তার যা পরিস্থিতি জানা যাচ্ছে পুলিশ সূত্রে প্রাথমিকভাবে আমরা জানতে পারছি মানসিক ভারসাম্যহীন কোনোভাবে তার একটা মানে সাইকো ও পেশেন্ট এমন তারা পুলিশ মনে করছে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি এমন করছিলেন। কিন্তু কেন এরকম করছিলেন, কিভাবে এটা হলো, সেগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, সেগুলো পুলিশ তদন্ত করতে শুরু করেছে। আজ এই বিষয় নিয়ে বিস্তারিত বারাসাত পুলিশ জেলা।
বুঝতে পেরেছি দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
মহিলা আসলো ওদিক থেকে এসে আমাকে খালি বলে, দাদা আমার হাতটা ধরে আমাকে একটা ছুরি মেরে চলে গেল। আমি ওনাকে ধরে নিয়ে ওখানে বসিয়েছি। যে একটা কালো মতন ছেলে আসলো বাইক নিয়ে এসে আমার বুকে মেরে দিয়ে চলে গেল।
ভোটের আরো আরেকটা গুরুত্বপূর্ণ খবর, রায়বেরেলি আমেঠির একটি কেন্দ্রের গান্ধী পরিবার থেকেই প্রার্থী রবার্ট বাড্রা নন, প্রার্থী হতে পারেন রাহুল বা প্রিয়াঙ্কা। রাহুল বা প্রিয়াঙ্কাকে নিয়ে জল্পনা উস্কে দিল কংগ্রেস। মঙ্গলবার Kolkata হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। তার 48 ঘন্টা কাটতে না কাটতেই জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এফআইআর দায়ের করল খোদ রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের বিভিন্ন দুর্নীতিতে কেন্দ্রীয় সংস্থাগুলির তদন্ত নিয়ে মাঝে মধ্যেই রাজ্য সরকার আর শাসক দলকে আপত্তি জানাতে দেখা যায়। সেখানে এই প্রথমবার দুর্নীতির অভিযোগে এফআইআর করলো রাজ্য।
জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এফআইআর করল রাজ্য সরকার। নিয়োগ মামলার এই প্রথম রাজ্য সরকারের তরফে অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হলো। সূত্রের খবর, রাজ্যের এফআইআর এর নাম রয়েছে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। নাম আছে জিটিএ নেতা বিনয় তামাং, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোসেরও। এফআইআর এ প্রথম নাম রয়েছে স্কুল শিক্ষা দপ্তরের ডিআই প্রাণগোবিন্দ সরকারের। পাহাড়ের শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে। তার ভিত্তিতেই এই অভিযোগ দায়ের করেন স্কুল শিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি। 10ই এপ্রিল বিধাননগর উত্তর থানায় এফআইআর দায়ের হয়। এফআইআর এ যুক্ত করা হয়েছে দুর্নীতি দমন আইন।
Kolkata হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি সিবিআইকেও দায়িত্ব দিয়েছেন এই বিনয় তামাং, তৃণাঙ্কুর ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি তো জেলেই আছেন, এদের সম্পর্কে একটা প্রাথমিক তদন্ত করে তারপরে সিদ্ধান্ত নেওয়া আগামী দিনে সিবিআই তদন্ত করবে কি করবে না, সেসবের হাত থেকে বাঁচবার জন্য হয়তো এই চেষ্টা, আর কিছুই না।
জিটিএর শিক্ষক নিয়োগ মামলায় মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। প্রাথমিক অনুসন্ধান করে 25শে এপ্রিল রিপোর্ট জমা দিতে বলা হয়েছে সিবিআইকে। জিটিএকেও সেদিন একটি রিপোর্ট দিতে হবে। তারই মধ্যে এফআইআর করল রাজ্য। বিরোধীদের অভিযোগ, সিবিআই তদন্ত আটকাতেই তৎপরতার সঙ্গে এই এফআইআর করেছে রাজ্য সরকার।
এই যে ছল চাতুরিগুলো না, এগুলো মানুষ এখন ধরতে শিখে গেছে। যখনই কোনো সিবিআই বা ইডির বা এনআইএ, যা ঘটনাই হোক, কেন্দ্রীয় এজেন্সি যখনই কাউকে ডাকছেন, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তাকে করে ঢাল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। আর যখন একদম যাকে ওই যে বাংলায় বলে লেজে গোবরে হয়ে যাচ্ছে, তখন উনি একটা করে নাটক তৈরি করছেন। এগুলো নাটক।
ভাবতে ভালো লাগছে যে বিজেপি বোধহয় ভয় পেয়েছে এবং আমরা বরাবরই দেখি ইলেকশন আসলে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বদের ওপর তারা এরকম অ্যালিগেশন লাগিয়ে তাদের আটকানোর চেষ্টা করে। এরকম কোনো কিছুর সঙ্গে আমি যুক্ত নই। যারা আমাকে বদনাম করার চেষ্টা করছে বা ফাঁসানোর চেষ্টা করছে তাদের সে উদ্দেশ্য সফল হবে না, কেন এই কেসটার সঙ্গে দূর দূরান্তে যোগাযোগ নেই, আমার কারোর সঙ্গে পরিচিতি অব্দি নেই।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি নিয়ে আগেই তৃণমূলের দুই হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিককে নিশানা করেছিলেন শুভেন্দু। এ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে আইনি নোটিশ পাঠালেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তারপরও পার্থকে আক্রমণ করতে ছাড়েননি তার প্রতিদ্বন্দ্বী অর্জুন সিং।
পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
<laughs> রাজনৈতিক লড়াইয়ে হেরে গেছে, এখন দেখছে ব্যক্তিগত কুৎসা করে যদি কিছু করা যায়। ওর কোনো পথ নেই, হারবে হারবে, ব্যারাকপুরের মানুষ ওকে গোহারা হারাবে। আর অলরেডি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি মানহানি মামলার চিঠি পাঠিয়ে দিয়েছি, সেটা আমার ফেসবুকে পোস্ট করে দিয়েছি। আর অর্জুন সিং এই কথার বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনে অলরেডি চিঠি দিয়েছি।
আর এক সপ্তাহ পরেই শুরু হচ্ছে লোকসভার ভোট। তা ঠিক আগে রাজ্যে শিক্ষক নিয়োগের নতুন দুর্নীতি প্রকাশ্যে আসায় নতুন করে শাসক দলের অস্বস্তি বাড়ল বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। সিজার মন্ডলের রিপোর্ট, TV9 Bangla.
এবার থেকে বৌদ্ধ, জৈন, শিখ ধর্মগ্রহণের আগে হিন্দুদের অনুমতি নিতে হবে। নয়া নির্দেশিকা জারি গুজরাট সরকারের। ধর্মান্তরিত হওয়ার আগে জেলা শাসকের কাছ থেকে অনুমতি নিতে হবে।